খাবেন?
আমি গ্রিন টি ছাড়া খাই না।
এটা গ্রিন টি লিও, আর আমার লাগে এটা রং চা বানাই ইয়া খাবেন, পেয়ারা বানাই খাবেন?
হ্যাঁ?
না, পেয়ারা বানাই খাবেন?
এর সাথে পেয়ারাই ভালো।
তার চেয়ে ভালো হয় পেয়ারাই খাই। হ্যাঁ। 10। এই যে পেয়ারা বেচে না?
মোবাইল এটা ফ্ল্যাশ মারছিলেন?
কোনটা? আরে এটা তো মোবাইল দিয়ে গেছে, দেয় না তো।
হ্যাঁ?
আরে দেয় না তো।
দিব।
দিব কয়ে গেছে। পেয়ারা নিয়ে ভালো করে রাখছেন, বাচ্চা ভালো করে সুন্দর করে দেখা।
ও, দেয় না এখনো?
না, এখন দেয় না, দিব। जाकर तुम थे बारे के साथ सुजन दिल मेरा। কে বলেছে আমি ভালো নাই? গান হবে আজকে উড়াদুরা নাকি? আমি তো আমি ভালো নাই। तुमसे बिल कटाए। আমি মানুষ ভাঙা ঘরার খেলা। আমি মানুষ। সুমাইয়া আক্তার, হ্যালো, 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 হ্যালো। এই, এই, আপনারা রাখতাছো, কোন মিলে রাখতাছো? আপনারা রাখতাছেন? আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলে আসলাম আপনাদের মাঝে। না, আজকে কিছুই না। না, I shot করেছেন, I shot করেছেন, গ্যাপ শট নিয়েছেন। কেমন আছেন সুমাইয়া আক্তার? কেমন আছেন? না জেনে कोई कैसे है जिंदगानी, जिंदगानी। ভালো, গুড, ভালো, গুড। কি করেন আপনি? কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কি করেন আপনি? How are you? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কি করতেছেন আপনি?
ফুচকা খাবেন, চটপটি খাবেন আজকে? Good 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 shot. চটপটি ফুচকা কি খাবেন বলেন? ভালো লাগে না, I don't like it. কেন ভালো লাগে না? চটপটি খাবেন না ফুচকা খাবেন? শর্মা খাবেন না বার্গার খাবেন? খাবো। কি খাবা? I will eat. কি খাবা বলো? I will eat. কি খাবা? চটপটি, চটপটি না চটপটি খাবা না ফুচকা খাবা? চটপটি না ফুচকা? I will eat wait you. No, never. এটা খাবার জিনিস নয়। তুমি কি চটপটি খাবা না ফুচকা খাবা? বাবা, গাটা দিয়ে ব্যথা করে গো। প্রেশার মনে বেড়ে গেছে। ফেরা খাবা? ফেরা?
মোবাইলের দাম বাড়ছে। ওই মোবাইলটার দাম অনেক দাম
কি রে রান ভাই গো, রাখ দে।
কমবো না তোর কত
হ্যাঁ,
দেই না
চটপটি।
বল কত দাম বাড়ায় লাগে এটা একটা bag
MD Raihan, Raihan ও
অবশ্যই
আপনি আসুন, আপনি আসুন, আমি দেখাই দিতেছি কোনটা খাবার জিনিস। কি অবস্থা? এটা নিছিলেন?
দিয়ে গেলাম একটা প্যারা খাইলাম,
একটা না, আপনার লাগলে আরো খান। এটা নিছিলেন?
নিছিলাম।
এখন কি সেটা?
এটা নয়, ডিজেল লইছে।
আহারে ডিজেল রে। আপনি আসুন, আমি দেখাই দিতেছি কোনটা খাবার জিনিস। চটপটি কি খাবার জিনিস? কি রে রায়হান ভাই গু?
6 6 6.5।
I wait net come in comments
দাম বাড়ে বত্রিশশো কম।
again the 429 you are bad bad shot. I will good. কই?
হ্যাঁ, I well good not. আমি জায়গা কই যাবেন? কই যান, কই যান? যায়েন না, যায়েন না। তো এলাকায়
কাটলে
আলহামদুলিল্লাহ। রাখেন।
মাল বৃহস্পতিবারে দিতে গেছি, লেবার খালি এই কাজ ব্যস্ত ওই কাজ ব্যস্ত, বাবুরে ওরা তো আমাদের কাছ থেকে আমাদের থেকে ব্যস্ত বেশি।
রাখেন। হুম।
বাইরে 11.50 বেশি, বুঝছেন নি? মার্কেটে 11.20 বেশি, আপনারে 10.80 বেশি, বুঝছেন নি?
মোবাইল আর
আপনার 71 160 হয়েছে, একটা কপি আমার দিলে চলবো।
না না, আপনি হয়ে গেলে।
না না, আমি দেওয়ার একটা বিষয়।
হুম। আরে আপনি একটা সই করে নেন।
আচ্ছা, আর আপনি খালি এটা না দিলেন, এটা না দিলেন, এখন 88 508 গেল, 40 18 তো নেন নাই।
এই দুনিয়াতে বিশ্বাস জিনিসটাই বড় জিনিস, আর কিছু না।
আছে আছে,
88 508 গেলে 40 18 আছে। তারপরে 62 8 নিচ্ছি, 62 11 নিচ্ছি। সিলিন্ডারটা আমার কাছে ওইটা কিছু আছে। আমি না না, এটা না, আমি তো যেতে পারি না।
কেমনি আমার কাছে থাকবো? আপনি নিছেন তো,
একটা যখন মারলো তখন 200 পিস বেশি একবার মারলো।
ওটা তো থাকবোই আমার কাছে তো। আমার কাছে এখনো 11.5 পিস আছে, 1150 আছে।
নিমু তো আমি আসলে সব নিতে হইব। নো অসুবিধা নেই। রাখেন।
বাসায় পেয়ারা আর পেঁপে একসাথে করে খাইছি।
হুম।
আমার এটা খাওয়ার দরকার হার্টের জন্য। আর পেঁপে খেলে আপনার ইয়া হয়, বুঝছেন, একই জিনিস।
হুম।
পেঁপে খেলে আবার বাথরুমে ঠিক থাকে, কারণ এখানে এনজিওগ্রাম করছিলাম তো, বুঝছেন, করার কারণে বাথরুমটা কষা হয়।
আমি পেঁপে খাই প্রায়, আমি পেঁপে খাই প্রায়, পেঁপে প্রায় খাওয়া ভালো।
হুম, পেঁপে খাওয়া ভালো ওটার জন্য। আবার ওটা আদা খাইতে হবে, ডাইরেক্ট আদা,
যখন একটু, এখন একটু ঠান্ডা দেখে একটু কম খাই, যখন গরম ছিল না তখন কন্টিনিউ।
ডাইরেক্ট আদা খাইতে হবে এখন, না খাইলে উপায় নেই। ডাইরেক্ট আদা খাইলে উপকার আছে আমার একটা। এই আপনার 45 TM চলে না?
55 ইয়া 55 প্লাস্টিক আছে নি?
ও 55 তো তিন ধরনের
55 প্লাস্টিক আছে, টিপিএস যেটা।
না, 55 আছে আসতেছে, তিনটা আনতেছি, 55।
টিপিএস।
55 SC, 55 TPS, 55 TM. এসসিটা একটু লম্বা।
টিপিএস নাই?
আসতেছে।
দরকার নাই।
ওগুলো আসতেছে, এগুলো।
টিএম আছে?
55 টিএম আছে শুধু।
55 টিএম আছে?
সরি, 45 টিএম, ভুল হচ্ছে আমার।
55 কিছু নেই?
না, 55 কিছু না।
55 টিএম আর টিপিএস আমার দুটো চলে।
হ্যাঁ, জানি ওটা। ওটা করতেছি। এখন একটা চাক্কার বেরিয়ে আনছিলাম, কিন্তু দাম বেশি পড়বে।
আপনারা তো ছোট মালের ইয়াগুলো আমরা তো কিছু করলেন না।
তো রেট দিছিলাম, আমাদের কিছু কর নাই।
ও রেট দিছিলেন আপনাকে?
রেট দিই কা। আচ্ছা, এখন তো আমি এমন এক লোক ধরছি, বুঝছেন? ওরা বেয়ারিং সাপ্লাই দিয়ে হলো ইয়েতে, আপনার লেগে আনতে পারবো, ওইটা অসুবিধা নেই, সেটা আমি আপনারে দিব।
আপনার অল্প করে আইটেম আমি দিয়েছিলাম না, গুড়া আইটেম।
সব লিস্ট আছে। এখন আপনারে
আপনার রেটটা দেন আমাদের।
ওটা রেট দিচ্ছি। আর আমি কিন্তু কোয়ালিটি যেটা করতে চাচ্ছি বর্তমানে, এটা কিন্তু ইউরোপ সাপ্লাই হয়। আপনার তো কমে চাচ্ছেন, কিন্তু আমি ওটা কথা বলে ওটা দিচ্ছি আপনার, রেট দিয়ে দেবো।
কমের দোকান আপনি ভালোটাই আনেন, অসুবিধা নাই।
ওটা শুধু ইউরোপ সাপ্লাই হয়, ইন্ডিয়া থেকে। এসকেপ এবং ওরা দুজনে ইউরোপ সাপ্লাই করে। স্যাম্পল আইছে গত সপ্তাহ আর আগের সপ্তাহ।
তারপরে ব্রেক শু ব্যাপারে কথা বলেন না?
আমি জীবনে এই কোম্পানি ইন্ডিয়া গেলাম, কোনোদিন দেখলাম না।
ব্রেক শু বিষয়ে কথা বলবেন, ব্রেক শু ব্যাপারে।
ও।
আপনি আগে আমার বেয়ারিংটা বিষয় দেখেন, বেয়ারিংটা।
আচ্ছা, এটা তো ব্রেক শু তো আপনি করবেন, আমি এটা দেখতেছি। একটা কোম্পানি আছে, নাম করে দিবে, আরও নাম করবো কিনা, কিন্তু নেটের সমস্যা। গ্রামীণ করলে ভালো হতো, এখানে দিতে পারি না এই জন্য, নেটের জন্য। এখানে নাম করে ছাড়া সম্ভব না। আর তো কিছু আপাতত লাগবে না, কিনপিন তো হবে না।
ট্যাক্স পিনি 34 টাকা।
709, 909। আমি পারবো না তো, কোয়ালিটির জন্য পারবো না ভাই। আপনি দেখেন না, এগুলোর ট্যাক্সিং কি এক?
তো মানে হোসেন দেখতে বালানি। বালা। 100 টাকা সুপ দিয়ে তো।
রান ভাই, রান ভাই, এ রান ভাই, কত নাম্বার? ওই এসকোর একটা প্যাকেট তো, ওই যে এসকোটের মালের একটা প্যাকেট
একটা আছে 709-এর।
গেলে না।
তারপর 602।
আমি এই তো মানে আমার কাছে আছে, এই ধরেন আপনাদের এটা আছে তো আমার কাছে।
আমার একটু ব্যাগদের আনাইছে আমার।
চারোটা কি এক প্যাকেট নিয়ে দেখ?
না, আলাদা আলাদা।
আরে এটা আমার কাছে আছে, নিতে হলে আমরা তো নিচেটা কি দেখতো? আমার তো নিলে আপনার টেও লাগতো না।
না না, দিয়ে দিতে রাখি।
মাগ না দিয়ে দিতাম রাশেদ মোটরস। হেডও তো আছে। উর্ফেরটা হলো যেই কোম্পানি আনছেন এই কোম্পানি, আর নিচেরটা হলো অন্য কোম্পানি আছে। কার কাছে কইছেন আছে? কেন কইছেন? আমার কইছেন? হ্যাঁ রে, কো আমার তো
আমারে কখন?
কত আনছেন?
180।
10টা মাল এত লাগতো না, আপনার দিলে তো আমার তো বিলে কাটতো না, আমার বিলে তো কেটে দিত না। আপনার ধরেন 4000, ধরেন 10,000, 8,000 টাকা মাল আনছেন মিনিমাম, 8,000 টাকা মাল আনছেন না?
14,000 টাকা। আর ভাই বলতে
14,000 টাকা মাল আনছেন, 14,000 টাকা মাল।
এত বোঝে হাল্লা কেমন লাগে কি বাজাবাজি?
কে যে ভাই? না।
কথা জিজ্ঞাসা না হুকুম দিতে পারে সবাই।
ইমরান মেগু
দেশে
দেশে গেছে ক্লিয়ার বউকে দেশে, বউকে দেশে।
হ্যাঁ, ফোনটা দিতে, ফোনটা ডালে দিতে।
আর বউ কি দেশে? নিচে ফ্লোর। কেউই নাই ঘরে বাইরে, কেউই নাই। 4 জন, 6 জন, 7 জন, 10 জন, সর্বোচ্চ 10 জন উঠছে। আয় না রে, কেউই আয় না। একটা লাইক একটা শেয়ারই তো বাইসা যাইব সবাই, নাকি? করে না, কেউই করে না।
এই শাকিল, কি লাগবো কি লাগবো?
এবার স্টার পাওয়ার লোক কি কি করা লাগবো?
স্টার কি ফল লইয়া?
পাওয়ার লোক মানুষের স্টার দেবো, কি কি কালার দেবো?
ওই ভাই রে ভাই, ওটার কথা কেন না, ওরে বড় কষ্ট।
দিব না,
ভাড়াতে মাইসের ইয়াটা bag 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 করে আপনি কয়টা স্টার আনবেন? এই আইন না, আপনি $100 হইতে হইতে আপনি উড়াইতেই পারবেন না, তাহলে ওটা আমার লাভ আছে।
মরে যাবেন নাকি?
$100 ছাড়া তো আপনি উড়াইতে পারবেন না, তাহলে উড়ে লাভ আছে আইন না এটা।
যে এক মেয়ে ফ্রেন্ড দিয়ে কাম করাবো,
হ্যাঁ,
পেজ খুলছি, 500 ফলোয়ার নেই।
2 মিনিটে মাত্র ব্যাংক সেটাই ডান, প্রয়োজনে ইনবক্স করুন।
ওরকম খালি তোর টাইম তুই লাইভে যাবি, লাইভে যাবি, আর এদিকে শেয়ার মেরে মেরে লাগে আমি করবো।
<laughs> আপনার আইডিয়া চালাইবো।
পেজ অর্ডার দিয়ে দিম, ওর নামই করছি, পেজে খুলছি ওর নামে। কেন ওকে দেখলে 10 টাকা আবার দেয়, স্টার এসে দেয়। তুই খালি লাইভে যাবি, বক বক করবে, বাকি যা করার আমি করবো।
হুম।